বাবা, মিষ্টি টর্চ লাইট নিয়ে দিনের বেলা কি দেখছে বলো তো? দেখি জিজ্ঞাসা করি তো। এই মিষ্টি, এই তুই টর্চ লাইট নিয়ে দিনের বেলা কি করছিস রে?
কি? ফুল ফুল দেখছি।
দিনের বেলা ফুল দেখছিস টর্চ লাইট মেরে?
হ্যাঁ।
মিষ্টি, দিনের বেলা আবার কি তুই টর্চ লাইট মেরে মেরে ফুল দেখবি? তুই কি চোখে দেখতে পাস না নাকি?
আর দেখো না, গাছে ফুল দেখতেই পাচ্ছি না। টর্চ লাইট মেরে ফুল খুঁজছি।
দিনের বেলা কেউ টর্চ লাইট মেরে ফুল খোঁজে? তুই তো চোখের সামনে কত ফুল, এই তো সব কত ফুল হয়েছে, তুই কি চোখে দেখতে পাচ্ছিস না?
না গো, দেখতে তো পাচ্ছি না।
কি হয়েছে? মিষ্টি টবের মাটিগুলো এরকম করে খুঁড়ছে কেন? দেখি তো ওকে জিজ্ঞাসা করি। মিষ্টি,
হ্যাঁ,
তুই টবের মাটিগুলো খুঁড়ছিস কেন রে? কি হয়েছে?
শুনলে না বাবা আমাকে কাল কি বললো?
কি বললো তোর বাবা?
কাল বাবা বললো না, বাবা যে বললো না যে আমি বাবার মানসম্মান হচ্ছে মাটিতে মিশিয়ে দিয়েছি, তার জন্য মাটি খুঁড়ে খুঁড়ে মান সম্মান খোঁজার চেষ্টা করছি।
বাবা, মিষ্টি নাচতে নাচতে এদিকে আসছে, কি ব্যাপার? মিষ্টি,
হ্যাঁ মা,
কি হয়েছে? এত নাচতে নাচতে কি ব্যাপার?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার জন্য সারপ্রাইজ? কি সারপ্রাইজ রে?
তোমার জন্য দু বস্তা খাবার এনেছি,
আমার জন্য দু বস্তা খাবার এনেছিস? কি খাবার?
প্রিয় খাবার।
দু বস্তা আমার প্রিয় খাবার? কই তাহলে বস্তা কই? আমি তো দেখতে পাচ্ছি না, কই দেখা। ও মা, ফুচকার চুড়মুড়।
হ্যাঁ, এটা তুমি টক জল দিয়ে হচ্ছে আলু দিয়ে মিশিয়ে খাবে।
ও মা, মিষ্টি তো গুড গার্ল, সোনা মেয়ে, ভালো মেয়ে। দে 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 দে, সোনা মেয়ে।
নাও।
ও, স্কুল থেকে এসেই মোবাইল নিয়ে বসে পড়েছে, মোবাইল ছাড়া কিচ্ছু জানে না। এই মিষ্টি,
কি?
মোবাইল নিয়ে বসে পড়েছিস?
হ্যাঁ
স্নান করতে হবে তো।
হ্যাঁ, করবো তো। আর তুমি যে বললে তেল মাখাবে,
এই তেল নিয়ে আয় তো, একটু মাখিয়ে দি।
এই তো মা এক্ষুনি নিয়ে আস। এ নাও মা তেল।
এই এটা কি তেল এনেছিস তুই? কেরোসিন তেল নিয়ে এসেছিস কেন? হ্যাঁ,
তুমি তো বলে তেল আনতে,
আমি তোকে তেল আনতে বলেছি বলে তুই কেরোসিন তেল নিয়ে আসবি?
আমার হাতে কাছে যা পেয়েছি তাই নিয়ে এসেছি।
ওরে বোকা, এটা কেরোসিন, এটা কেরোসিন তেল, এটা কেউ মাথায় মাখে না। হাতের কাছে পেলি বলে তুই নিয়ে চলে আসবি? আমাকে তো একবার জিজ্ঞাসা করবি।
সেটা বললেই তো হয়ে যেত, এটা কেরোসিন তেল। তো বক বক করার কি আছে? তো বক বক করো কেন বলো তো?
এই তুই চুপ কর তো, যা রেখে আয় এখান থেকে।
বাবা, মিষ্টি এই দুপুরবেলা গালে হাত দিয়ে বসে কি করছে দেখি তো। মিষ্টি, এই মিষ্টি,
কি হয়েছে বলো?
গালে হাত দিয়ে বসে আছিস কেন?
আমার যেন কেমন একটা লাগছে।
কেমন লাগছে?
আরে কেমন যেন একটা লাগছে।
আরে তা কেমনটা লাগছে, কি লাগছে তো বলবি।
আরে কেমন যেন একটা লাগছে।
আরে সেটা তো বলবি, কেমনটা কি লাগছে?
আরে কেমন যেন লাগছে বলছি তো।
আরে বাবা, তা কেমনটা লাগছে বলবি তো, কি হয়েছে?
আরে বাবা কেমন লাগছে বল।
আরে বাবা, কি হয়েছে তুই বলবি?
আরে দেখো আমার ভাল লাগছে না।